চককেষ্টমপুর শেখপাড়া যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার পিছনে সেই রাস্তা এবং এই রাস্তার বেহাল অবস্থা, যে পাইপলাইন লাগিয়েছে সেই পাইপলাইন লাগানোর ফলেই এই বেহাল অবস্থা হয়েছে। এবং এই যে পুকুর রয়েছে, পুকুর পাড়ে যে গার্ডওয়ালটা ছিল ওই গার্ডওয়ালও ভেঙে গেছে। এবং যেটা জানতে পারছি এই যে ভিতরে যে রাস্তা রয়েছে এখানে যদি কেউ অসুস্থ হয় কোনো মানুষ, সেক্ষেত্রে কোনো অ্যাম্বুলেন্স যাবারও সেই পরিস্থিতি প্রতিবাদ নয়। এর পাশাপাশি এই যে এলাকার যে শেখপাড়ার যে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে এবং তারই আন্দোলন করছে এই এলাকার যে গ্রামবাসী তারা। আমি কথা বলার চেষ্টা করব আজকে যে এই যে সভা হচ্ছে সিপিএম এর পক্ষ থেকে, যে কি কারণে এই সভা এবং কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ওয়াকফ আন্দোলন চলছে, সিপিএম পার্টির তরফ থেকে চলছে, মানে হচ্ছে, শুনতে পাচ্ছেন মাইকে। আর রইল আমাদের স্কুল, রাস্তাঘাট সব আন্দোলন চলছে। চককৃষ্ণপুরের স্কুল খুবই অবস্থা খারাপ। তো স্কুলের দরজা আছে তো জানলা নাই, বাউন্ডারি নাই, ও পুরো ক্লাব ঘর হয়ে পড়ে আছে। যাই হোক, ওইটা আরও হয়েছে। বিশেষ এই যে মানে পানির লাইনের যে কাজ চলছে, ওদের যত লেবার মিস্ত্রি সব ওইখানে এসে থাকছে। নবাবপুরে মোটামুটি কম বেশি 26-27টা বুথ আছে। 26-27টা বুথের মধ্যে অনেকগুলো স্কুল আছে। সব থেকে স্কুলের পরিস্থিতি খারাপ চককৃষ্ণপুরের এই 41 নম্বর বুথের। তারপর রইল রাস্তা। রাস্তাতে তো মানুষ চলাচল করার মতো তো পজিশন একদমই নাই। এই আমাদের চককৃষ্ণপুর শেখপাড়ার পশ্চিম মাঠে যে কমসে কম 30টা বাড়ি হয়েছে পশ্চিম মাঠে, পঞ্চায়েত পারমিশন দিচ্ছে, কিন্তু মাঠের বীজখানে পারমিশন দিচ্ছে। তো ওদের রাস্তাঘাট বেরোনি ফেরোনি কিচ্ছু নাই। বর্ষাকালে কোমর পর্যন্ত জল জমে যাচ্ছে, ওরা নৌকো করে পারাপার হচ্ছে, এমনই পরিস্থিতি। আর সামনে একজন কেউ বাড়ি করলে তার বাড়ি মানে জায়গা আছে, মানে চওড়ায় আছে 18 ফুট, লম্বায় আছে 30 ফুট, তাকে বলছে 4 ফুট করে ছাড়ো। আর মাঠের বীজখানে পারমিশন দিয়ে বসে আছে পঞ্চায়েত। 30টা বাড়ি হয়েছে, 30টা বাড়ির কোনো বেরুনি নেই, রাস্তা নেই, কিছু নাই। তো বাড়ির যারা সদস্য তারা পঞ্চায়েতে অনেকবার বলেছে, গ্রামের সদস্যকে বলেছে, কোনো উন্নয়ন হয়নি, কোনো কথারও ভিত দেয়নি, মানে কোনো কথা মাইন্ডেই রাখে না, এক কান্দে শোনে এক কান্দে বার করে দেয়। আমার নাম শেখ রিয়াজুল হাসান।
চাইবো বলুন, আমাদের যে বললো উনি কথাটা, সব কথাটা রাইট। আমরা যে এখানে রাস্তাঘাট নিয়ে আমাদের আন্দোলনটা বেশি করেছি, পাইপ লাইন করে রাস্তাটা পুরো ভেঙে দিয়েছে, রাস্তা চলাচল করতে পারছি না, বর্ষাকালে যেতে পারবো না। বর্ষাকালে লোক মাঠে লোক যাবে কেন? মাঠে যে 25-35টা 35-30টা ঘর হয়েছে, সেই ঘরের মধ্যে লোক যাতায়াত করবে এটা কী করে?
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
সেই পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত কোনো অ্যাকশন নিচ্ছে না। পঞ্চায়েতকে সব কিছু করা বলা আছে, ওনারা শুনছে, এক ধারে বার করে দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ খোকন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আজকে আমরা সম্প্রীতির ডাক দিয়ে এই সভাটা করছি।
সেই রকম ভাবে ছিল কাশ্মীর।
এর উদ্দেশ্য কি কি আছে?
এর
এরা ভারতবর্ষ
সভা তো করছেন,
হ্যাঁ,
স্বাধীনতা লাভ করার পর
মূলত উদ্দেশ্য কি কি আছে?
উদ্দেশ্য হচ্ছে যে সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করা হচ্ছে আমাদের রাজ্যে।
বলা হলো যে সমস্ত পররাজ্য আছে তারা ভারত ভিত্তিক হতে পারে, অর্থাৎ তারা ভারতবর্ষের মধ্যেই তারা ভারতবর্ষের মানচিত্রের সঙ্গে মিলে যেতে পারে, এইটা বলা হলো।
আপনারা দেখছেন গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ বাড়ছে, বিভিন্ন জায়গাতেই তাদের ওপর অত্যাচার হচ্ছে।
সেই সময় দেখা গেল প্রথম যারা ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত হলো, এ স্বাধীন অস্ট্রেলিয়ার দিবাগারের পরে একে একে অনেকেই হলো, কিন্তু অনেকগুলো রাজ্য তারা ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত হলো না।
এবং আমাদের রাজ্যে আমরা যা দেখছি, দুটো দল, তৃণমূল এবং বিজেপি, তারা একটা পরিকল্পিতভাবে চিত্রনাট্য তৈরি করছে এবং সেই চিত্রনাট্য অনুযায়ী তারা একটা সম্প্রদায়কে চিহ্নিত করে আক্রমণ করা হচ্ছে, তাদের নানা রকম অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তাদের নানা রকম সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে।
তার মধ্যে একটা হচ্ছে কাশ্মীর, তার মধ্যে একটা হচ্ছে জম্মু কাশ্মীর। এরা প্রথমে ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়নি।
সেই জন্য আজকে আমরা সভাটা করি, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, মানুষকে এই বিষয়টা জানান দেওয়ার জন্য যে না তৃণমূল না বিজেপি, এরা আসলে আপনাদের ক্ষতি করছে।
কাশ্মীরের যে ইতিহাস, সেখানে দেখা যাচ্ছে কাশ্মীর হচ্ছে আপনার মুসলমান অধ্যুষিত জায়গা। সমগ্র কাশ্মীরে জম্মু বাদে দেখা যাবে প্রায় 78 থেকে 80% মানুষ হচ্ছে মুসলমান।
বামপন্থীরা, এই আমরা 34 বছর ক্ষমতা চালিয়েছি, আমাদের রাজ্যে কখনো এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়নি।
জম্মুতে আবার হিন্দুদের আধিক্য বেশি। আবার এখন যেটা লাদাখ স্টেট হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে বৌদ্ধদের অবস্থা বেশি, সংখ্যাটা বেশি।
এমনকি যখন ইন্দিরা গান্ধী মারা যায়, সারা দেশে দাঙ্গা হয়েছে।
এই অবস্থায় কাশ্মীরের মোট জনসংখ্যার প্রায় 68% হচ্ছে মুসলমান বা জম্মু কাশ্মীরের 68% হচ্ছে মুসলমান।
আমাদের রাজ্যে জ্যোতি বসুর নেতৃত্বে সরকার ছিল, এখানে কোনো সংখ্যালঘুর বাড়িতে বা মন্দির মসজিদে আঘাত হয়নি। আমরা বামপন্থী কর্মীরা বুক দিয়ে আগলেছি, মসজিদে গিয়ে পাহারা দিয়েছি।
সেইখানে দাঁড়িয়ে তাদের রাজা ছিল সেই সময় হরিসিং, জম্মু বাড়ি। সেই হরিসিং কিন্তু প্রথমে ভারতবর্ষের যে ভারতবর্ষের চুক্তি, সেই চুক্তিতে স্বাক্ষর করেনি।
হিন্দু মুসলমান যে ভাই ঐক্যবদ্ধ, আমরা সেই লড়াই আমরা করেছি। যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির, সেই নজিরকে এরা ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে।
পাকিস্তান আলাদা রাজ্য, ভারত আলাদা রাজ্য। সেই সময় দেখা গেল তখন নতুন যে পাকিস্তান তৈরি হয়েছে, সেই নতুন পাকিস্তানের যারা আদিবাসী ওয়াজিরিস্তানের যারা সৈনিক, সেই ওয়াজিরিস্তানের সৈন্যবাহিনী যারা দখলদারি বাহিনী, হানাদারি বাহিনী, তারা ভারতবর্ষের দিকে আক্রমণ করল।
ভাবখানা এমন, তৃণমূল হচ্ছে মুসলিমদের দেখছে আর বিজেপি হিন্দুদের। ওরা ইজাদারি নিয়ে নিয়েছে, ঠিকাদারি নিয়ে নিয়েছে। আমরা এইটা ভাঙতে চাইছি যে দুটো দলই আসলে বোঝাপড়া করে এই রাজনীতি করছে, বোঝাপড়া করে এই কাজগুলো করছে।
আক্রমণ করলো মানে কাশ্মীর, জম্মু
তার জন্যই আজকে আমরা সভাটা করছি।
আজকের জনসভাটা এই নবাবপুর অঞ্চলের চককৃষ্ণ গ্রামের হচ্ছে।
কাশ্মীর 4 দিন 5 দিনের মধ্যে পাকিস্তানের সেনাবাহিনী পিছু হটে দিল। এবং পিছু হটতে হটতে তখন দেখা যাচ্ছে যে অবস্থা ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে।
এই এলাকার যে সমস্যা, সংখ্যালঘু এলাকায় মূলত মানুষ, তারা যেটা চায়, তারা চায় একটু রাস্তাঘাট, একটু বিদ্যুৎ, হ্যাঁ, একটু পরিষেবা।
নতুন দুটো দেশ পুনরায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। ঠিক সেই সময় রাষ্ট্রপুঞ্জ বিষয়টাকে হস্তক্ষেপ করল এবং ভারতবর্ষ এবং পাকিস্তানের সরকার রাষ্ট্রপুঞ্জের কাছে আবেদন করল এই পরিস্থিতির দরকার।
সেখান থেকে এরা দীর্ঘদিন ধরে এরা বঞ্চিত। সারা রাজ্য জুড়ে যেমন লুট চলছে, নবাবপুরেও সেই লুটের একটা অংশ এখানে চালানো হচ্ছে এখানকার যারা ক্ষমতায় আছে।
এবং সেই পরিস্থিতিতে তখন রাষ্ট্রপুঞ্জ বলল যে তোমরা যে যেখানে আছো সে সেখানে সেখানে থাকো, আর কোনো যুদ্ধ করা যাবে না।
এবং যেখানে যেখানে কিছুটাও বামপন্থীরা থাকে, সেখানের ক্ষেত্রেও যেমন দৃষ্টিভঙ্গি বিমাতৃসুলভ, সেই দৃষ্টিভঙ্গি এরা চালিয়ে যাচ্ছে।
তখন দেখা গেল এখন যেটা কাশ্মীর, মানে ভারতের কাশ্মীর, সেই ভারতের কাশ্মীর মানে পুরো কাশ্মীরের দুভাগ ভারতবর্ষের অন্তর্ভুক্ত।
এবং দীর্ঘদিন ধরে দেখছেন আপনারা, সামনে ছবি আছে, এটা বারবার করা হয়, এমনভাবে করা হয় ভেঙে যায়।
এবং তার মধ্যে আর একটা অংশ যেটা হচ্ছে আপনার ভুজিয়া প্রদেশ, সেটা হচ্ছে আপনার এখনকার পিওকে কার্গিল, অর্থাৎ কারাকোরাম সেই অংশটা পাকিস্তানের হয়ে গেল।
আবার পাইপ লাইনের মাধ্যমে সেটাকে এমনভাবে পাইপ লাইন নিয়ে গেছে, সেটাকে মেরামত না করে বা প্রোটেকশন না করে তাতে হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে এই রাস্তা ভেঙে যাচ্ছে।
সেটাকে যদিও এখনো পাকিস্তানের মূল ভূখণ্ড হিসেবে পাকিস্তান দাবি করতে পারে না, সেটা হচ্ছে পিওকে হয়ে রয়ে গেল, মানে পাক অধিকৃত কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর হয়ে রয়ে গেল।
এবং রাজ্য জুড়েই এটা হচ্ছে, সমস্ত জায়গায় এটা হচ্ছে। কেননা একটা রাস্তাকে যদি তিনবার করা যায়, তিনবার হচ্ছে তার কাটমানি খাওয়া যাবে, তা থেকে অনেক কিছু পাওয়া যাবে।
অর্থাৎ এক ভাগ হয়ে গেল পাক অকুপাইড কাশ্মীর হিসেবে, দুভাগের কিছুটা কম হয়ে হয়ে গেল ভারতের কাশ্মীর হিসাবে।
এটা হচ্ছে লক্ষ্য। এটা প্রকৃত উন্নয়ন যেগুলো আছে, ধরুন 100 দিনের কাজ অমুক তমুক ওদিকে বন্ধ আছে, সেসব দিকের কোনো দৃষ্টিভঙ্গি নেই।
আর একটা ছোট্ট কাশ্মীর এক বলে যুদ্ধের সময় যেটাকে আকুপাইড কাশ্মীর বলে, সেটাকে তিন দখল করে দিল।
জিনিসের দাম বাড়ছে, কোনো দৃষ্টিভঙ্গি নেই। ফসল হচ্ছে কিনা, তার দাম বাড়ছে, তার দাম পাচ্ছে কিনা কৃষক, সে বিষয়ে কোনো দাবি নেই।
সেখানে চীনের কোনো জনবাস করে না, কিন্তু তাদের সেনাবাহিনী একটা স্পেশাল ছাউনি করে এই জায়গাটাকে
সেসব জনগণের দাবিকে ভুলিয়ে দিয়ে তারা হচ্ছে
ভারতবর্ষের বুকে কাশ্মীর মানুষকে লুটের জায়গাটায় নিয়ে যেতে চাইছে।
সেই সন্ত্রাসবাদের মূল জায়গা হচ্ছে এই অবস্থাটা।
এবং এখানে হচ্ছে প্রতিবাদ করলে নানাভাবে তাদের হেনস্থা হয়।
ভারতবর্ষ স্বাধীনতার ভারতবর্ষ যুদ্ধ করেছিল, মানুষ তাদের লড়াই করেছিল।
পঞ্চায়েতে আপনি ডেপুটেশন দিতে যাবেন, জানাতে যাবেন, হামলা হুমকি এসবও বা অতীতে আমরা দেখেছি নবাবপুর পঞ্চায়েতে সুস্থভাবে কোনো দাবি প্লেস করা যায় না।
সেই লড়াইয়ের ফলে ভারতবর্ষের ভূগোলের উপর দিয়ে বৈচিত্র্যপূর্ণ অবস্থান, সেই অবস্থানের প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারত পাকিস্তানের কাশ্মীর গিয়ে দ্বন্দ্ব।
তাই হচ্ছে মানুষ ক্ষিপ্ত হচ্ছে এবং এই ক্ষিপ্তের জায়গাটা আপনারা নিজস্ব স্বচক্ষে আপনারা দেখতে পাচ্ছেন।
এই অবস্থানকে সমাধান করতে হবে। এই অবস্থানকে সমাধান করার বহু সুযোগ এসেছে, বহু সুযোগ সম্ভাবনা এসেছিল, কিন্তু প্রতিবারে আমরা ব্যর্থ হয়েছি, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের ভুল
এখানে একটা বাইক পাশাপাশি যেতে পারে না, মানে আগেকার দিনের মতন হাঁটার রাস্তায় পরিণত হয়ে যাচ্ছে। অথচ কত উন্নত বলা হচ্ছে, কত টাকা চলে যাচ্ছে এই স্কিমে। ধরুন সারা পৃথিবীব্যাপী এই ফ্যাসিবাদরা, অর্থাৎ একনায়কতন্ত্র যে রাষ্ট্র, যে ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহুর, এরা পরপর যারা চালিয়েছে তারই উত্তরসূরি হচ্ছে আমাদের হচ্ছে নরেন্দ্র মোদী।
হযরত বলে, হে আল্লাহ পরওয়ারদিগার, আমার বিয়াসের হাতে এত শক্তি দাও যাতে আমার বিয়াসের বাড়ি ফেরার সময় অন্তত 10 চলে এই কথাটা কারণ
এবং নরেন্দ্র মোদী ওখানে টার্গেট করেছে, যারা যেমন টার্গেট করে সংখ্যালঘু মানুষ, প্যালেস্তানিয়ান মানুষের ওপর যেমন অত্যাচার করছে, এখানেও একটা টার্গেট করেছে।
আর আল্লাহ হাফেজ রব্বুল হাফেজ দুটোই হয়েছে। আমার সন্তানরা যেন সুস্থভাবে, সচেতনভাবে এবং শারীরিকভাবে সক্ষমভাবে বাড়ি ফিরতে পারে।
আরএসএস এর যেমন তিনটে টার্গেট আছে, তারা হচ্ছে 1 নম্বর টার্গেট হচ্ছে মুসলিম, 2 নম্বর টার্গেট হচ্ছে খ্রিস্টান, 3 নম্বর টার্গেট হচ্ছে কমিউনিস্ট।
এটাই হচ্ছে ধর্মের মূল কথা। এই কখনো কোনো ধর্ম কখনো খুন করতে শেখায় না, কখনো মারতে শেখায় না।
তারা তাদের এজেন্ডা অনুযায়ী এখানে হচ্ছে আক্রমণ করছে। সেই আক্রমণের অন্যতম কেন্দ্রবিন্দু ভারতবর্ষ হচ্ছে সংখ্যালঘু মুসলিমরা।
আর আমরা দেখি
তাদের প্রথমত কাশ্মীর নিয়ে হয়েছে 370 ধারা এসবগুলো বাতিল করেছে।
কাশ্মীর কিংবা ওই জঙ্গিবাদের ইউনিভার্সিটিতে যখন
তারপর হচ্ছে নানা রকম বিল আনার চেষ্টা করছে, নাগরিকত্ব আইনের বিভিন্ন সংশোধন, আক্রমণ করো, আর হচ্ছে এখন হচ্ছে ওয়াকাফ, এটা করো।
তাদের পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়, তাদের পিটিয়ে পিটিয়ে ক্ষতবিক্ষত করা হয়,
এটা যত করিয়ে রাখবে তত হচ্ছে জীবন্ত থাকবে ইস্যুগুলো, এবং মুসলিমদের টাইট দিচ্ছি, মুসলিমদের হচ্ছে শায়েস্তা করছি, তাদের উপর আক্রমণ করছি, তত হচ্ছে হিন্দুত্ববাদী যে শক্তি তাকে একত্রিত করা যাবে।
সহ্য করার জন্য এই অপবাদ দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, সবাই কখনো তারা বলে আর কাশ্মীরের থেকে বলে বলে বর্ণনা করতে পারবে,
সেই যে একত্রিত করে ভোট বাক্সকে ভরানো এবং ক্ষমতায় আসা, সে 19 সালের পুলওয়ামা আর এখানে হচ্ছে পহেলগাঁও, সবেতে এক সুর।
খুন করা হবে।
এটা হচ্ছে টার্গেট হচ্ছে সংখ্যালঘু মানুষ। তাহলে সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি দীর্ঘদিন হয়ে আছে, দীর্ঘদিন মোগল সাম্রাজ্যের সময় থেকে সব দান করেছে, মানুষ দান করেছে মুসলিম সমাজের জন্য, সেই সম্পত্তিরও হস্তক্ষেপ করতে চাইছে। এই বিষয়ের উপর দাঁড়িয়েও প্রতিবাদ আমরা করছি ওয়াকাফ নিয়ে।
অর্থাৎ বুঝতে পারলেন, আমরা খোকনদার সাথে কথা বললাম এবং পঞ্চায়েতকে বারবার জানানো সত্ত্বেও এই যে রাস্তার বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থায় রয়েছে। এবং তার পাশাপাশি আজকে যে এই যে সিপিএমের জনসভা হচ্ছে, সমস্ত রকম বিষয় নিয়েই তাদের আলোচনা এবং তাদের প্রতিবাদ কখনো সম্প্রীতির বার্তা দিচ্ছে এবং এই যে সম্প্রীতির বার্তা দিয়ে জানাচ্ছেন যে এই যে হিন্দু মুসলিম যে সংঘর্ষ লাগাচ্ছে, তার জন্য যে বিষয়টা বলছেন ওনারা, যে মানুষকে এখন এক হতে হবে, কোনোভাবেই এই দাঙ্গায় যাতে পা না দেয়, এইভাবেই জানাচ্ছেন সিপিএম এর পক্ষ থেকে। নেই এ বিষয়ে যখন আমরা পঞ্চায়েত প্রধানদের সাথে কথা বলার চেষ্টা করলাম, উনি এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিলেন না। এ বিষয়ে কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।